সুইস ব্যাংক দীর্ঘদিন ধরে কালো টাকার নিরাপদ আশ্রয় হিসেবে পরিচিত। এর পেছনের কারণ সুইজারল্যান্ডের ব্যাংকিং ব্যবস্থার গোপনীয়তা, সুনির্দিষ্ট আইন এবং তাদের নিরপেক্ষ অবস্থান। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব কেন সুইস ব্যাংক কালো টাকার আশ্রয়স্থল হিসেবে পরিচিত এবং আন্তর্জাতিক চাপের কারণে তাদের বর্তমান অবস্থা। গোপনীয়তার গ্যারান্টি। সুইস ব্যাংক কালো টাকার আশ্রয়স্থল হওয়ার মূল কারণ গ্রাহকদের তথ্যের গোপনীয়তার গ্যারান্টি। সুইস ব্যাংকিং আইন অনুযায়ী গ্রাহকদের তথ্য কঠোর গোপনীয়তার অধীনে রাখা হয়। উনিশশো চৌত্রিশ সালে সুইস ব্যাংকিং আইন তৈরি হয়েছিল সেই সময় রাজনৈতিক চাপ মোকাবিলায়। এই আইন ব্যাংকগুলোর জন্য এমন নিয়ম চালু করে যা গ্রাহকদের ব্যক্তিগত এবং আর্থিক তথ্য সুরক্ষিত রাখে। এটি একটি অপরিহার্য পদক্ষেপ ছিল, কারণ তখনকার সময় ইউরোপের রাজনৈতিক পরিস্থিতি অস্থির ছিল। বিভিন্ন দেশের নাগরিকরা নিজেদের সম্পদ সুরক্ষার জন্য নির্ভরযোগ্য বিকল্প খুঁজছিলেন এবং সুইস ব্যাংক সেই চাহিদা পূরণ করতে সক্ষম হয়। এমনকি আজকের দিনে সুইস ব্যাংকিং ব্যবস্থার এই গোপনীয়তা আইন এতটাই শক্তিশালী যে এটি বিশ্বব্যাপী একটি মানদণ্ড হিসেবে বিবেচিত হয়। গ্রাহকদের তথ্য প্রকাশ করার জন্য ব্যাংককে কঠোর প্রমাণাদি এবং আদালতের আদেশ পেশ করতে হয়। তাছাড়া স্বাভাবিক আর্থিক লেনদেনের ক্ষেত্রেও গোপনীয়তার এই নীতি কার্যকর থাকে। সুইস ব্যাংক এমনকি নামবিহীন বা নম্বরভিত্তিক অ্যাকাউন্ট চালু করার সুযোগ দেয়। এই বিশেষ সুবিধাটি এমন গ্রাহকদের জন্য আকর্ষণীয় যারা তাদের আর্থিক লেনদেন এবং সম্পদের প্রকৃত উৎস গোপন রাখতে চান। এই ধরনের অ্যাকাউন্টে গ্রাহকের পরিচয়ের পরিবর্তে একটি নম্বর বা ছদ্মনাম ব্যবহৃত হয়, যা সম্পূর্ণ পরিচয় গোপন রাখে। ট্যাক্স হ্যাভেন হিসেবে পরিচিত। বিশ্ব দরবারে সুইস ব্যাংক ট্যাক্স হ্যাভেনের মর্যাদা পেয়েছে। এই মর্যাদার পেছনে রয়েছে সুইজারল্যান্ডের ব্যাংকিং ব্যবস্থার বিশেষ বৈশিষ্ট্য এবং স্থানীয় সরকারের অনন্য নীতিমালা। সুইজারল্যান্ডের ব্যাংকিং সিস্টেম এমনভাবে গড়ে তোলা হয়েছে যে বিনিয়োগকারীরা এখানে তাদের আয়ের প্রকৃত উৎস প্রকাশ করতে বাধ্য হয় না। ফলে বৈধ এবং অবৈধ উভয় ধরনের অর্থই সহজেই জমা রাখা সম্ভব। বিশেষ করে যারা ট্যাক্স ফাঁকি দিয়ে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেন, তারা এই ব্যাংকিং সুবিধা ব্যবহার করে তাদের অবৈধ উপার্জনকে বৈধ হিসেবে উপস্থাপন করতে সক্ষম হন। সুইস ব্যাংকে টাকা জমা রেখে বিনিয়োগকারীরা স্থানীয় সরকারের কঠোর ট্যাক্স নীতিমালা থেকে নিজেদের বাঁচাতে পারেন। এর ফলে তারা তাদের বৈশ্বিক সম্পদের একটি উল্লেখযোগ্য অংশকে সুইজারল্যান্ডে স্থানান্তর করতে সক্ষম হন। আন্তর্জাতিক কর্পোরেশনগুলোও সুইস ব্যাংকের সুবিধা নিয়ে তাদের মুনাফার বড় অংশ গোপন রাখে। এতে তারা স্থানীয় সরকারের ট্যাক্স আইন ফাঁকি দিয়ে বড় অঙ্কের অর্থ সঞ্চয় করতে পারে। এই প্রক্রিয়াটি শুধু ব্যক্তিদের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি বহুজাতিক কোম্পানিগুলোর জন্য একটি বড় সুবিধা। রাজনৈতিক ও আইনগত সুরক্ষা। সুইজারল্যান্ডের নিরপেক্ষ অবস্থান দেশটিকে আন্তর্জাতিক দ্বন্দ্ব থেকে মুক্ত রাখে। এর ফলে এখানে একটি নিরাপদ আর্থিক পরিবেশ গড়ে উঠেছে।
সুইজারল্যান্ডে ব্যাংকিং ব্যবস্থা শুধু আর্থিক সুরক্ষার জন্যই নয়, বরং এটি আইনি সুরক্ষাও প্রদান করে। সুইস আইন অনুযায়ী ব্যাংক শুধুমাত্র আদালতের আদেশ এবং শক্তিশালী প্রমাণের ভিত্তিতে গ্রাহকের তথ্য প্রকাশ করতে পারে। এর অর্থ হচ্ছে, সাধারণ অনুরোধ বা আন্তর্জাতিক চাপের ভিত্তিতে ব্যাংক গ্রাহকদের তথ্য প্রকাশ করতে বাধ্য নয়। এমনকি গ্রাহক যদি কোনো অপরাধমূলক কার্যকলাপে জড়িত থাকেন, তাহলেও প্রমাণ না থাকলে তার তথ্য গোপন থাকবে। এই আইনগত সুরক্ষা কালো টাকার মালিকদের জন্য অত্যন্ত সুবিধাজনক। তারা জানেন যে তাদের সম্পদ সুইস ব্যাংকে জমা রাখা হলে এটি কেবল আর্থিকভাবে নিরাপদ নয়, বরং আইনগত সুরক্ষার অধীনে থাকবে। এর ফলে অনেক দেশ সুইস ব্যাংকের বিরুদ্ধে তথ্য পাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। অর্থনৈতিক এবং আর্থিক স্থিতিশীলতা। সুইজারল্যান্ড বিশ্বব্যাপী একটি অর্থনৈতিকভাবে স্থিতিশীল দেশ। এটি একটি শক্তিশালী আর্থিক কাঠামোর জন্য পরিচিত, যা বিনিয়োগকারীদের মধ্যে আস্থা সৃষ্টি করে। সুইস ফ্রাঙ্ক একটি অত্যন্ত স্থিতিশীল মুদ্রা হিসেবে পরিচিত, যা বৈশ্বিক আর্থিক সংকটের সময়ও স্থায়িত্ব বজায় রাখতে সক্ষম হয়েছে। উদাহরণস্বরূপ, দুই হাজার আট সালের বৈশ্বিক অর্থনৈতিক মন্দার সময় সুইস ব্যাংক এবং এর অর্থনৈতিক ব্যবস্থা সুরক্ষিত ছিল, যা বিশ্বের অন্যান্য দেশগুলোর তুলনায় তুলনামূলকভাবে ভালোভাবে পরিচালিত হয়েছিল। এই স্থিতিশীলতা এবং নিরাপত্তা কালো টাকার মালিকদের কাছে সুইস ব্যাংককে একটি নিরাপদ আশ্রয়স্থল হিসেবে প্রতিষ্ঠা করেছে। সুইজারল্যান্ডের সরকারের নিরপেক্ষতা এবং আইনি কাঠামো এই অর্থনৈতিক স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিনিয়োগকারীরা জানেন যে তাদের সম্পদ এখানে শুধু আর্থিকভাবে নয়, বরং রাজনৈতিক এবং আইনি দিক থেকেও সুরক্ষিত। সাইবার নিরাপত্তা এবং উন্নত প্রযুক্তি। বর্তমান যুগে ব্যাংকিং সিস্টেমে সাইবার নিরাপত্তা একটি বড় উদ্বেগের বিষয়। সুইস ব্যাংকগুলো এই চ্যালেঞ্জ মোকাবেলায় অত্যন্ত উন্নত প্রযুক্তি ব্যবহার করে। তারা তাদের গ্রাহকদের ব্যক্তিগত এবং আর্থিক তথ্য সুরক্ষিত রাখতে আধুনিক এনক্রিপশন পদ্ধতি, মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নজরদারি ব্যবস্থার উপর নির্ভর করে। সুইস ব্যাংকগুলো সাইবার আক্রমণ প্রতিরোধে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে। তারা নিয়মিতভাবে তাদের সিস্টেম আপডেট করে এবং সর্বোচ্চ স্তরের নিরাপত্তা ব্যবস্থা প্রয়োগ করে, যাতে গ্রাহকদের তথ্য কোনোভাবেই ফাঁস না হয়। ব্যাংকগুলোতে গ্রাহকের তথ্যের প্রবেশাধিকার শুধুমাত্র নির্দিষ্ট এবং প্রশিক্ষিত কর্মীদের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়। এছাড়াও সুইস ব্যাংকগুলো তাদের গ্রাহকদের নিরবচ্ছিন্ন অনলাইন সেবা প্রদান করে, যা ব্যবহারকারীদের তাদের অ্যাকাউন্টে যে কোনো সময় নিরাপদে অ্যাক্সেস করার সুযোগ দেয়। এই উন্নত প্রযুক্তি এবং সাইবার নিরাপত্তার জন্য সুইস ব্যাংকগুলোর বিশ্বের ব্যাংকিং ব্যবস্থায় একটি উচ্চ মানদণ্ড স্থাপন করেছে। কালো টাকার বৈশ্বিক প্রভাব। কালো টাকা শুধু একটি দেশের আর্থিক ব্যবস্থাকে দুর্বল করে না, এটি বিশ্বব্যাপী অর্থনৈতিক এবং সামাজিক সমস্যার সৃষ্টি করে। কালো টাকার মাধ্যমে দেশের অভ্যন্তরীণ সম্পদ বিদেশে স্থানান্তরিত হয়, যা দেশের অর্থনীতিতে বিনিয়োগের ঘাটতি তৈরি করে। এর ফলে শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো উন্নয়নের মতো গুরুত্বপূর্ণ খাতে অর্থের ঘাটতি দেখা দেয়। এছাড়া কালো টাকা সামাজিক বৈষম্য এবং দুর্নীতিকে উৎসাহিত করে।
সমাজের ধনী শ্রেণী তাদের কালো টাকা লুকাতে এবং সম্পদের অসামঞ্জস্যতা বজায় রাখতে সুইস ব্যাংকের মতো প্রতিষ্ঠানের সহায়তা দেয়। এর ফলে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত শ্রেণী আরও বেশি আর্থিক চাপে পড়ে। কালো টাকার অর্থনৈতিক প্রভাব এতটাই গভীর যে এটি বৈধ কর সংগ্রহে বাধা দেয়, সরকারের রাজস্ব হ্রাস করে এবং আর্থিক অপরাধকে আরও উৎসাহিত করে। সুইস ব্যাংক এবং আন্তর্জাতিক দ্বন্দ্ব। সুইস ব্যাংকগুলোর নিরপেক্ষ অবস্থান এবং শক্তিশালী আইন শুধু ধনী ব্যক্তিদের নয়, বরং রাজনৈতিক নেতাদের এবং অপরাধমূলক চক্রের জন্য একটি প্রধান আকর্ষণ। দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদরা প্রায় তাদের অবৈধ সম্পদ এখানে স্থানান্তর করে। এমনকি যুদ্ধ এবং সন্ত্রাসবাদ সম্পর্কিত অর্থায়নের ক্ষেত্রেও সুইস ব্যাংকের নাম উঠে আসে, কিন্তু প্রমাণের অভাবে এগুলোর বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া কঠিন।